পেনেলে মে ও মামুন ভাই চল লাতাইছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমরা এসেছি ইন্ডিয়া টু বাংলাদেশ এপার ওপার, এখানে এসেছি কুমারশাইল, আনুমানিক দুইশো গজ হবে। বন্ধুরা, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি, এই যে আমি হাঁটতেছি, এই যে এই যে দেখতেছেন ইন্ডিয়া এপার ওপার সীমান্ত ফাঁড়ি কুমারশাইল, একেবারে সীমান্ত শেষ। এই যে আমার পিছনে লাল পতাকা দেখা যায়, এই যে পিছনে লাল পতাকা, এই যে আমি দাঁড়িয়ে আছি ইন্ডিয়া এপার ওপার সীমান্ত ফাঁড়ি। এটা রেল যাচ্ছে, এটা রেল <clears throat> Bangladesh two ইন্ডিয়ার সম্পর্ক রেলের। এই যে আপনারা দেখতেছেন আমার পিছনে, ঠিক আছে, এই যে আপনারা দেখতেছেন আমার পিছনে। আমি যদি একটু সামন থেকে দেখাই একটু, এই যে আমি উঠতেছি ইন্ডিয়ার বর্ডারে, ইন্ডিয়া টু বাংলাদেশ এপার ওপার, এই সীমানার মাঝে আমি আছি বন্ধুরা।
আমরা ইমাম সাহেব বেটা দেখায়নি।
এইদিকে একটু দৌড়াও তো, এইদিকে দৌড়াও, আমরা বর্ডারের শেষ মাথা দেখি
হ্যাঁ, কিছু না যায়।
চিনা যায়, এর ফ্ল্যাগটা দৌড়াও না, যে ফেলেন মিয়া উঠাই
হুম, প্লেক এটা ইন্ডিয়ার প্লেক। হুম হুম, পেনেলে মে ও মামুন ভাই চল লাতাইছে।
ফেনেল মিয়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এসেছি কুমারশাইল, ইন্ডিয়া এবং বাংলাদেশের এপার ওপার আমরা এখানে আছি, ভিডিও এখানে আছি। এটা আপনি দিকে আসেন একটু, সীমান্ত ফাঁড়ি, এটা হচ্ছে এই কুমারশাইল ইন্ডিয়া বাংলাদেশ সীমান্ত ফাঁড়ি। এখানে রেল ক্রসিং শেষ ইনশাল্লাহ। এখান থেকে যত দূর যাবে, ওই যে বর্ডার দেখা যায়, ওই যে একটু দূরে বর্ডারটা দেখা যায়, এই মধ্যবর্তী জায়গাটা, এই মধ্যবর্তী জায়গাটা ইন্ডিয়া কাজ করাবে। এই মধ্যবর্তী জায়গা এটা বাংলাদেশ কাজ করাবে না, এটা ইন্ডিয়া কাজ করাবে। ওখান থেকে এই যে ওই মাথা থেকে দুইশো গজ হবে, আনুমানিক দুইশো গজ, এখান থেকে সোজা এইদিকে কুমারশাল হয়ে শাহবাজপুর হয়ে বড়লেখা হয়ে, এই যে বড়লেখা হয়ে এটা সুদূর কুলাউড়াতে গিয়ে লাগবে। এই রেলটা কুলাউড়াতে গিয়ে লাগবে। এই যে আপনারা দেখতেছেন, এই যে এখানে এই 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 দিক, এই যে কংক্রিটের পাথরের এই দিকটা, এই দিকটা কাজ করাবে ইন্ডিয়া। এই যে এই দিকে দেখেন, এই দিকে দেখেন, ওই যে ওই যে বাড়িতে দাঁড়িয়ে আছে ওনার, ওই ওখানে, ওই যে ওখানে দুইশো গজ হবে, দুইশো বা দুইশো বিশ গজ হবে সেখানে ইনশাল্লাহ আমরা দেখাচ্ছি, সেখানে নিয়ে যাচ্ছি। আপনারা এই মুহূর্তে যে জায়গাটি দেখতেছেন, আমি যদি ক্যামেরাটা জুম করি, এই যে একটি ফিলার দেখা যাচ্ছে, এখানে হলো মূলত হচ্ছে ইন্ডিয়া।
ও তো ফাইলা গিয়া ও আছে একটা পিলার হুম পিলার আছে, ওগুলো গিয়া ওগালা বাংলাদেশ, ও ইন্ডিয়া, ওগালা বাংলাদেশ, ওগুলো তারা ট্রেন
ওই ফিলার থেকে রেলটা এদিকে আসবে, ঠিক আছে। অনেক আগে রেলটা বন্ধ হয়েছে, কোনো একটা কারণে হয়তো দুই দেশের ব্যবসা ভালো ছিল না মনে হয়, আমার মনে হয়।
এখান তো আগে রেল আসিল দেবো না, রেল আছে, রেল আছে, পিল্লা বিল্লা ভাঙিয়া।
এই যে বন্ধুরা, আপনারা যে রেলটা দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন সে রেলটা দেখতে পাচ্ছেন, এই যে তিন লাইনের রেল, তিন লাইনের রেল। এই রেলটা কেন, এই তিনটা লাইনের রেল কেন? এই যে ডান পাশের একটা, বাম পাশের একটা, এই এইটা দিয়ে মূলত রেলগুলা যাবে, এইটা দিয়ে মূলত ট্রেনগুলা যাবে। হ্যাঁ, তিন লাইনের রেল এই জন্য রাখা হয় যে মালবাহী বড় রেলগুলা এই বড় রেল দিয়ে যাবে। সঠিকটা আমার এই এটা বলেছিল অনেকেই, স্থানীয়রা অনেকেই বলেছিল এটা মালবাহী ট্রেনের জন্য এটা বড় করে রাখা হয়েছে। তো আমি আরও ভাবছি হয়তো এটা দুইটা ট্রেন যদি কোনো সময় একসাথে হয়, এটা ক্রসিংয়ের জন্য তিন লাইনটা বসাইছে। এটা কিন্তু শুরু হয়েছে ইন্ডিয়া থেকে, ইন্ডিয়া থেকে বাংলাদেশ। এই যে আমার আমি যে যেখান দিয়ে যাচ্ছি, এখানে ইন্ডিয়া টু বাংলাদেশ হয়ে সুদূর কুলাউড়াতে গিয়ে কুলাউড়া রেল স্টেশনে গিয়ে লেগেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো লাগলে ফলো দিবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন।